নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোটে প্রচার তো চলছে এবং তার সঙ্গে চলছে কোথাও বৈঠক, কোথাও সংগঠনকে মজবুত করার প্রয়াস। তবে তারই মধ্যে এবার সাতাশ তারিখ অর্থাৎ আগামী সাতাশে মার্চ মনোনয়নপত্র জমা করার একেবারে শেষ দিন। শেষ দিনেই মনোনয়নপত্র জমা করবেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপির প্রার্থী দীপক মজুমদার, অন্যদিকে পশ্চিম লোকসভা আসনের বিজেপির প্রার্থী বিপ্লব দেব। উভয় প্রার্থীর মনোনয়নপত্র জমা করার দিন ধার্য করা হয়েছে সাতাশ মার্চ, অর্থাৎ এই মাসের একেবারে শেষ শেষে যেদিন নমিনেশন পত্র দাখিল করার শেষ দিন রয়েছে সেদিনই দাখিল করবেন দুই দুইজন প্রার্থী মনোনয়নপত্র, যেমনটা খবর। আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে সমস্ত নিগমের কর্পোরেটর এবং মন্ডল নেতৃত্বদের নিয়ে তার জন্য একটি বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে কার্যত স্থির করা হয়েছে কোথা থেকে মিছিল শুরু হবে, কিভাবে কর্মীরা সেই দায়িত্ব নেবে, বা কিভাবে ভোট প্রচার চলবে, কিভাবে বা নমিনেশন পত্র দাখিল করা হবে, প্রত্যেকটা বিষয়ে আজকে বৈঠক চলে আজকে প্রদেশ বিজেপি কার্যালয়ে। এই বৈঠককে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে বিজেপির সংশ্লিষ্ট নেতৃত্বের, শুনুন।
এর আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে আমাদের সাতাশ তারিখ সকাল দশ ঘটিকায় আমাদের রবীন্দ্র ভবন প্রাঙ্গণের সামনে থেকে আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী রাজ্যসভার সাংসদ শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেবজি এবং আমাদের সাতরামনগর কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির উপনির্বাচনে মনোনীত প্রার্থী আমাদের দীপক মজুমদার দুজন ওই দিন মনোনয়ন পেশ করবেন। সেই মনোনয়নকে কেন্দ্র করে আজকে আমাদের সদর জেলা, সদর আরবান এবং রুরাল জেলা যেই একান্নটা ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডের সমস্ত কর্পোরেটররা এবং নমিনেটেড কর্পোরেটররা আমাদের এই এমসির অন্তর্গত যে নটা মণ্ডল রয়েছে সেই মণ্ডলের মণ্ডল সভাপতি, সাধারণ সম্পাদক এবং জেলা অফিস বিয়ারারদের নিয়ে এই সাংগঠনিক বৈঠক, যাতে ওই দিন প্রচুর সংখ্যক আমাদের সমর্থিতরা থাকে। অর্থাৎ ওই দিন Agartala রাজপথ কাঁপিয়ে আমরা সেদিন আমাদের দুজন প্রার্থীকে নিয়ে আমরা নমিনেশন জমা দেব। সেই উপলক্ষে আজকের এই প্রস্তুতি বৈঠক।
কয়টায় শুরু হবে র্যালি? র্যালি কয়টায়?
কয়টায় র্যালি শুরু?
র্যালি শুরু হবে সকাল দশটায়
কোথায় থেকে?
রবীন্দ্র ভবন প্রাঙ্গণ।
রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে র্যালি শুরু হবে সকাল দশটা নাগাদ এবং সেই র্যালির পরবর্তীতে গিয়ে যাবে রিটার্নিং অফিসারের নিকট এবং সেখানেই জমা করবেন নমিনেশন পত্র। একদিকে দীপক মজুমদার সাত রামনগর উপনির্বাচনের বিজেপির প্রার্থী, অন্যদিকে কার্যত পশ্চিম লোকসভা আসনের বিজেপির প্রার্থী বিপ্লব দেব। উভয়ের নমিনেশন পত্র দাখিল করার দিন ধার্য সাতাশ মার্চ এবং তার জন্য কর্মী সমর্থক থেকে শুরু করে নিগমের সমস্ত যারা কর্পোরেটর এবং আধিকারিকরা রয়েছেন, নেতৃত্বরা রয়েছেন, তাদেরকে নিয়ে আজকের বৈঠক অনুষ্ঠিত হয় বিজেপির কার্যালয়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।